কুর্মী সমাজের পাঠালে সবাইকে জানাই হন।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখেছেন গতকাল রাত্রিতে অজিত প্রসাদ মাহাতো যে ভিডিওটা ছাড়ছে, সেই ভিডিওটা পরিবেশ রক্ষার্থে উনি বার্তা দিয়েছেন যে সমস্ত সংগঠনের মানুষ যারা রয়েছে ওনাদেরকে কর্মসূচি পালন করার কিছু নির্দেশ দিয়েছেন। তো সেখানে যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখেনি তারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এরপরে
কুর্মী সমাজের পাঠালে সবাইকে জানাই হন, নেহর করে হন। আগামীকাল শুরু হতে জঙ্গল জল হামদমি ছয় খেপ। আপনারা কাল শুরু করবেন সকাল থেকে আমাদের জঙ্গল জল হামদমির কর্মসূচি আমাদের প্রত্যেকটা জায়গাতে, শুধু আমাদের পুরুলিয়া বা বাঁকুড়া বা পশ্চিম মেদিনীপুর বা আমাদের ঝাড়গ্রাম নয়, সব জায়গাতে আপনারা কুর্মী অধ্যুষিত এলাকায় প্রত্যেকটা মানুষের আমরা শুরু করব জঙ্গল জল হামদমি। জঙ্গল জল হামদমিতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। জলে, জঙ্গলে, গাছে যেখানে পারবেন, যেখানে আপনারা জল দিবেন, গাছে জল দিয়ে আর আমার পরিবেশকে রক্ষা করছি। কারণ
আজ থেকে যে সকালে উনি আবারও ভিডিও প্রকাশ করে বলেছেন নিজে পরিবেশ রক্ষার্থে গাছের গোড়ায় জল ঢেলে তিনি সমর্থন জানিয়ে সমস্তটাই প্রকাশ করেছেন। তো সেই ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন সম্পূর্ণভাবে যে অজিত প্রসাদ মাহাতো কী বলছেন।
আমরা যে জঙ্গল রক্ষার জন্যে জঙ্গল জল হামদমি যে শুরু করেছি কুড়ি দু হাজার কুড়িতে, আজ আমাদের ছয় খেপ শুরু হচ্ছে। আমরা শুরু হবে আজকে জঙ্গল জল হামদমি। আর জঙ্গল জল হামদমি যে জঙ্গল জল দিবস, সেই দিবসে সবাইকে কবন প্রত্যেক জায়গায় তার গাছে পানি দেয়কে। আজকে যে জঙ্গল রক্ষা করে যার দায়িত্ব যারা, অর্থাৎ বনকর্তারা, ওরাই কিন্তু নীরবে ধ্বংস করা হবে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই হোক, পানি ঢালিকে আমরা প্রতিবাদ জানাবো। প্রত্যেকটা জায়গায় তোরা নিজে নিজে গাঁয়ে গাছে পানি ঢালিকে আর প্রতিবাদ জানাবে। আর আমরা শুরু করে আজকে বিহানে আমরা পুরুলিয়া কুর্মী চাটানি পাড়ায় আমরা সবাই পানি দেখে আমরা শুরু করে আজকে জঙ্গল যাও দিবস। তারা সবাই আগামী কাল থেকে ছ দিন সাত দিন দু হাজার আগামী ষোলো তারিখ পর্যন্ত এটা চলছে, সেটা তারা সবাই করবে। আমরা পানি ঢালিকে প্রতিবাদ জানাবো।